এইমাত্র কথা বলছে অনেক, কিন্তু যখন ক্যামেরা ধরছি তখন আর কোনো কথা বলে না।
আবার গাড়িটাও সেম।
এই যে গাড়ির টিয়া পাখি, এটা
ম্যাও
মেয়।
ভিউয়ার্স, আপনারা আরিফ ভাইয়ের যে পাখিটা দেখছেন, এই পাখিটা অনেকক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, তো এটার সাথে মেয় মেয় শব্দ করে কথা বলে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও ধরে ওনার একটু ভিডিও রেকর্ড করি, যে শব্দটা, বিড়ালের শব্দটা যেহেতু করতেছে। তো বিড়ালের শব্দটা রেকর্ড করার জন্য আমি যখন ভিডিও ওপেন করছি, মোবাইল হাতে নিয়ে যখন ভিডিও ওনার সামনে ধরেছি, বিড়ালের সামনে ইয়ার টিয়া পাখির সামনে, এটা একদম চুপ হয়ে গেছে, মনে হয় যেন কিছুই বোঝে না। এই যে হাতে একটা গ্রে প্যারট দেখছেন, একই অবস্থা। দুইটা পাখি কিন্তু এতক্ষণ অনেকক্ষণ ধরে মেয় মেয় শব্দ করছে, মিঠু বলছে, আরো অনেক কথা বলছে। তো আমি অনেক চেষ্টা করছি আসলে দুইটার ভয়েসগুলা নেওয়ার জন্য, যে শব্দগুলা করছে এই সাউন্ডগুলো নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, তো বাট সম্ভব হয়নি, একদম টোটালি এটা চুপ হয়ে গেছে গা। যার কারণে আসলে আমি আর ভিডিওটা ধারণ করতে পারিনি, বা ওনার ভিডিও ধারণ করছি কিন্তু শব্দ আর যে কথাগুলা, যে টকিংগুলা করছে ম্যাও ম্যাও বলে, এই শব্দগুলো আসলে রিসিভ করতে পারিনি। তো যদি আরিফ ভাইয়ের এই পাখি এবং গ্রে প্যারট এবং টিয়া পাখিটা কারো পছন্দ হয়ে থাকে, আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলে সংগ্রহ করতে পারেন। তো আরিফ ভাইয়ের সাথে কথা বলার জন্য এবং আমি পরবর্তী যে ভিডিওটা ধারণ করেছি গ্রে প্যারট এবং টিয়া পাখি নিয়ে, এই ভিডিওটা এখন আপনাদের সামনে আসবে। আপনারা আরিফ ভাইয়ের কাছ থেকে লোকেশন, মোবাইল নাম্বার এবং দরদাম সম্পূর্ণ জেনে নেবেন। তো আশা করি যাদের ভিডিওটা ভালো লাগবে আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আর আমার ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো আশা করি আমি পরবর্তীতে আরও কিছু নতুন নতুন কিছু ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো আরিফ ভাইয়ের এই ভিডিওটা দেখতে থাকুন এবং মোবাইল নাম্বার সংগ্রহ করুন। মোবাইল নাম্বার এবং লোকেশন, বিশেষ করে লোকেশন এবং মোবাইল নাম্বারটা আপনারা দেখতে থাকুন। আমি ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
ম্যাও ম্যাও
মেয় শব্দগুলো কোনটা, ওইটা না ওইটা?
ম্যাও ম্যাও। এটা মেল হইব না ফিমেল হইব? ম্যাও।
আরে ভাই, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই, এটার বয়স 2 বছর।
বয়স কত দিন? বয়স 2 বছর, ফিমেল না?
ম্যাও। অনেক কথা বলে ভাই,
এটা কি অনেক কথা বলে?
অনেক কথা বলে।
এটা কোন দেশের?
এটা African, হ্যাঁ, কঙ্গো সাইজ।
African grey.
হ্যালো,
এটা বেচা দাম কত যাচ্ছেন?
এটা দাম পড়বে হলো 1,40,000।
1,40,000। ভিউয়ার্স, আরিফ ভাইয়ের কাছ থেকে যদি আপনি গ্রে প্যারটটা সংগ্রহ করতে চান তাহলে দাম পড়বে 1,40,000 টাকা।
ম্যাও ম্যাও।
বয়স 2 বছর।
অনেক কথা বলে, বাজারে কথা বলা দেখাই দিই।
আর এটা অনেক কথা বলতে পারে, এইমাত্র কথা বলছে অনেক, কিন্তু যখন ক্যামেরা ধরছি তখন আর কোনো কথা বলে না।
আবার গাড়িটাও সেম।
এই যে গাড়ির টিয়া পাখি, এটাও অনেকক্ষণ কথা বললো, মেয়া মেয়া বললো, যখন ক্যামেরা ধরছি তখন একদম চুপ, কোনো কথা বলে না।
হ্যাঁ, মিঠু কথা পাখি।
না, নীরব হয়ে গেছে, আর কথা বলবো না। আরে ভাই, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা ভাই?
লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে Sagufta. Phone number 01740 444 766।
3 4
766।
766। আশা করি ভাইয়ের কাছে যোগাযোগ করে আপনার এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
দেখছেন কি সুন্দর ম্যাও করে।
এই যে এখন তো ম্যাও ম্যাও বলতে আছে, এটা গিয়ে ফেরতও করলো না?
হ্যাঁ, এটা গেরে প্যারট। এ দুইজন সমান, যা শোনে তাই বলে।
ওটা তো বেশি ম্যাও বললো এতক্ষণ, তো ওটা চুপ হয়ে গেছে।
হ্যাঁ, এইটাই গেরের থেকে শিখছে ও, মানে ও 2-3 দিনে এটা শিখে ফেলাইছে।
একসাথে থাকতে থাকতে শিখে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে টিপ দেয়।